ওর আগে একটা বিয়ে হয়েছিল এবং ও আমাকে বলছে যে ঘটনা, হ্যাঁ হ্যাঁ আমিও করছি, কিন্তু ওর যে জিনিসটা ছিল, আচ্ছা okay fine fine fine, thank you thank you all.
আপনিও করেছেন বিয়ে, অসুবিধা নেই। হ্যাঁ, আপনি তিন চারটে করছেন। হ্যাঁ বলেন। হ্যাঁ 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 বলেন।
তো ওর যেটা ছিল ভাই, আমি বলছি এটা থাকতেই পারে, ওকে আমি ওর না সুখে আছি, স্যাটিসফাইড। কিন্তু আমাদের এই যে ঢাকার ভিতরে যারা ভার্সিটিতে পড়ে কিংবা বিভিন্ন জায়গায় থাকে, ওনারাও কিন্তু শর্ট জামা পরে টিকটক করে, তো ওর থাকতে পারে, কিন্তু ওরে তো আমি ভাই শালীনভাবে রাখতাছি, ভদ্র পোশাকে রাখতাছি।
অবশ্যই।
অলরেডি কয়েকটা বোরখাও কিনে দিছি, এমনকি ও অ্যান্ড্রয়েড ফোন কোনো দিন ইউজ করবে না, এজন্য ওকে বাটন ফোনও কিনে দিয়েছি। সো আমরা কিন্তু ভালো আছি, কিন্তু আমার সাথে যত আর বিচ্যুতি ঘটে এই জন্য মনে করেন অনেকে উঠে পড়ে লাগছে। আরেকটা বিষয় বলি ভাই, বিয়ের পরের দিন ওর জামাই থেকে জামা কাইটা নিছে, ওর কাটার পরের দিন আমার শার্ট থেকে এই জায়গা থেকে ভাই আমার জামা কাইটা নিছে।
কে কাটছে
আর কে কাটছে বলতে পারবো না, ঠিক এই পিছনের জায়গায় ছিল। এখন ও এইটা যে করছে, তা আমরা যে সংসার করতে চাই, যদি এ ধরনের কেউ কুফুরি করে ভাই, তা আমরা কতদিন এইভাবে কষ্ট করে থাকবো বলেন? ওই জামাটাও পরতেছে না, ওই শার্টটাও আমি পরতেছি না, এমন ভাবে নিচে যেন না বোঝা যায়, মানে আমারটা নিচে এইটুকু থেকে আর ওরটা নিচে ঠিক এই জায়গা থেকে, মানে যেন বুঝতে না পারে যে জামাটা কাইটা নিছে।
এগুলা?
তো এটা তো আমার বাড়ির লোক নাই নাই, হয়তো এখান থেকে কেউ কাইটা নিয়ে ওইটা ফরওয়ার্ড করছে, যাতে করে আমরা কি বলে সংসারটা টিকিয়ে না রাখতে পারি। ইমানদারি কথা, আমি যখন থেকে অনলাইনে কাজ করি ভাই, অনেক টাকা কামাইছি, ইনকাম করছি, প্রচুর ভিউ হয়েছে ভাই।
হুম।
এই কন্ট্রোভার্সি ভাই এগুলোর মধ্যে আমি যেতে চাই না। আল্লাহর রহমতে প্রতি মাসে আমার প্রতিদিন ভিডিও রেগুলার ভাই ভাইরাল হচ্ছে। আমি চাই না যে ধরনের আলোচনা সমালোচনার সম্মুখীন আমাকে আমাকে কেউ করুক ভাই, আমি অনেক কষ্ট পাই ভাই। আমার ইনকাম ভালো, এটার কারণ আমি বলি ভাই, কারণ আমার আমার এটা হওয়ার কারণ হচ্ছে আমি প্রথম আমার বিষয়টা ছিল হচ্ছে অসহায় মানুষদেরকে নিয়ে কাজ করা।
আপনারা তো।
তো হঠাৎ করে যখন একের পর এক প্রশ্নবিদ্ধ হয়েছি, তখন মানুষের বিরূপ প্রতিক্রিয়া আসতেই পারে। যেমন আপনার ভাবির যে টিকটকের যে ছবিগুলো আসছে ভাই, আসলে মানুষের পাশ থাকে।